কি হলো?
কি হলো? আটকাচ্ছেন কিছু? ঠেলবেন পরে, কেন ঠেলছেন কেন?
আমরা চারজন এসেছি, আমরা চারজন এসেছি। 144-এর
এখন সেন্সিটিভ সিচুয়েশন।
আমরা এসেছি। আগামীকালকে আমাদের সভা আছে, আগামীকালকে আমাদের সভা আছে এবং এখানে Nabanna এর বাস স্ট্যান্ডে আমরা পারমিশন চেয়েছি।
কেন ঠেলবেন না, ঠেলবেন না। হ্যাঁ,
সুপ্রিম কোর্টে আমাদের লয়াররা বসে আছে, যদি প্রয়োজন
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলছেন কেন? ঠেলবেন না।
পড়ে আগামীকালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা মুভ করব।
না না, এখানে আমরা চারজন, আমরা তো
আর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেখানে not to arrest বলা আছে, যদি আটকাতে হয় তাহলে গুলি চালাতে হবে পুলিশকে।
ঠেলবেন না, ঠেলবেন না।
চালাক, গুলি চালাক,
গুলি চালাক, বুক পেতেছি, বুক পেতেছি, গুলি কর, justice for RG Kar.
আমরা দেখতে এসেছি এখানে, আমরা এখানে দেখতে এসেছি জায়গাটা।
আমরা দেখতে এসেছি, আমরা আমরা
এই সক্রিয়তাটা
তোমরা কি ডিউটি করছেন?
যদি আরজি করার সময় থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো।
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলছেন কেন? ঠেলছেন কেন? আমরা তো না না না, রিকোয়েস্ট না, আমরা তো আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের সন্তানদের জন্য লড়ছি।
এই জায়গাটা দেখতে এসেছি তো।
আমরা বলছি তো আরজি করের বিচার চাই, এইটুকুই দাবি স্যার। আমরা চারজন এসেছি স্যার, আমরা চারজন এসেছি।
দিতে পারেন না।
আপনি কেন হাত দিচ্ছেন? আপনি ভাস্কর ঘোষের গায়ে কেন হাত দিচ্ছেন? আরে কেন আপনি এরকম করছেন? ও স্যার, স্যার কি করছেন স্যার? আপনি ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন, ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন কেন?
এখন গলে হাত দিচ্ছে, গলে হাত দিচ্ছেন আপনি।
কেন? আরজি করের বিচার চাইতে এসেছে তাই। না না, আরজি করের স্যার, আমরা আইন মানি, আমরা আইন মেনে চলা লোক স্যার,
কি বলেছে? আপনি গলে হাত দিচ্ছেন কেন? কি আমরা গলে হাত দিচ্ছেন কেন আপনি?
আপনি
আমরা আইন মেনে চলা লোক, সরকারি কর্মচারী, আপনাদের জন্য আমরা লড়ছি
উনি একজন সরকারি কর্মচারী, খারাপ কথা বলতে পারে না।
এখানে কেন
স্যার, আপনাদের জন্য আমরা লড়ছি।
আপনি গলে হাত দিচ্ছেন,
সন্ত্রাসবাদী নাকি?
আমরা সন্ত্রাসবাদী নই, আমরা বলছি তো আরজি করের বিচার চাইতে এসেছি।
কাকে নির্জন বলছে? আপনাকে বলেনি, সরকারকে বলেছে, সরকারকে বলেছে, সরকারকে বলেছে।
আমি বলেছি আপনার বাড়িতে মা
আরজি করে কি করছিলেন? আরজি করে কি করছিলেন আপনারা?
আপনি ঠেলছেন, ঠেলবেন না স্যার, স্যার আপনি ঠেলবেন না।
এই যে পরিস্থিতি তারই লজ্জা লাগে।
আমরা বলছি স্যার, বুক পেতেছি, গুলি কর, justice for RG Kar, এই দাবিতে আমরা আগামীকাল আসবো স্যার। আপনারা কেন ঠেলছেন? আমরা আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের মা বোনেদের জন্য লড়ছি, আমরা তো আপনাদের ঘরের মা বোনেদের জন্য লড়ছি।
ওই মেয়েটার বিচার না হওয়া পর্যন্ত যতদিন তা খুনি ধর্ষকদের
আরে ধরুন, পেছনে যান। আরে আপনি কেন ধরছেন? এভাবে কেন করছেন? আপনি এভাবে কেন করছেন?
আরে জায়গা যেটা দেখাচ্ছিল দেখা হয়ে গেছে, বাস।
তোমার ঠিক আছে,
আচ্ছা, রাস্তায়
তোমার মেয়ে হচ্ছে বড়
সব জায়গাটা আপনারা নিয়ে নেবেন নাকি?
আরজিকরের বিচার চাই।
কালকে সুপ্রিম কোর্টের not to arrest আছে, সুতরাং যদি মিছিল আটকাতে হয় গুলি চালাতে হবে, গুলি চালাবে।
স্যার এক মিনিট,
আমরা বুক পেতে রাজি আছি। আমাদের বাড়ির মা বোনদের
আমরা আপনাদের জন্য লড়ছি।
সম্মান, মা বোনেদের সম্মান আটকানোর জন্য গুলি খেতে রাজি আছি।
পুলিশ বুক চিতিয়ে, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছে গুলি কর, আরজিকরের বিচার চাই।
আপনাকে পুলিশ কি ধাক্কা মেরেছে? ধাক্কা মেরেছে, গলায় হাত দিয়েছে, গলায়
পুলিশ গলায় হাত দিয়েছে, ভাস্কর ঘোষের গলায় হাত দিয়েছে পুলিশ।
পুলিশ। আমরা সরকারকে নির্লজ্জ, যাদের বাড়িতে
বুক পেতেছি গুলি কর, justice for RG Kar, justice for Shaktigarh. হাত দেবেন না স্যার, স্যার হাত দেবেন না ভাস্কর ঘোষ, আপনাদের জন্য লড়ছি স্যার।
প্রতিবাদে বাধা দেবে না।
জাস্টিস আরজিকরের জাস্টিসের জন্য লড়ছি আমরা তো বলছি স্যার, ভাস্কর ঘোষের গায়ে হাত দেবেন না।
গলে হাত তো
আমরা বলছি স্যার, বুক পেতেছি গুলি কর, justice for RG Kar, বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর শক্তিগড়। আমরা স্যার ভাস্কর ঘোষ আপনাদের জন্য লড়ছে, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের জন্য লড়ছে, আপনাদের ঘরের সন্তানদের জন্য লড়ছে।
সুপ্রিম কোর্টে যা লিখিত আদেশ আছে ওসব ভয় দেখানো অন্য জায়গায় চমকাবেন। আইনটা আপনাদের থেকে একটু হলেও ভালো জানি, বললাম তো, আইনটা একটু হলেও ভালো জানি আপনাদের থেকে।
অবশ্যই।
আপনি মুখে, আপনি কেন
ও সরি, খেয়াল ছিল না।
কাউকে আটকাতে পারবেন না বলে দিলাম। এই সক্রিয়তাটা আরজি করে দেখাতে পারলে ভালো হতো। যেভাবে তথ্যগুলোকে লুকিয়েছে, যেভাবে খুনি ধর্ষকদেরকে আড়াল করেছে এই প্রশাসন, তারপরে লজ্জা লাগা উচিত।
হ্যাঁ, ঠেলবেন না। ও
বলে গেলাম তো, লজ্জা লাগা উচিত। মা বোনেরা যেভাবে পথে নেমেছেন রাজনীতিকে বাদ দিয়ে, লজ্জা লাগে না ওনাদের?
এই যে পুলিশ আপনাকে
আর এই যে পুলিশরা আছেন, আরে আইপিএস অফিসাররা তো অন্য রাজ্যের পুলিশদের থেকে তার সমগোত্রীয় মানুষদের থেকে বেশি বেতন পান। আপনারা 40% ডিএটা বাকি, ভাবুন সেটা।
লাইট নেই। ভাস্কর দা, আপনাদের জমায়েত তো বেআইনি ঘোষণা করেছে।
জমায়েত হবেই, জমায়েত হবেই।
বেআইনি নয়, বেআইনি নয়। সুপ্রিম কোর্ট যেখানে বলেছে, ওই হাওড়া পুলিশ আর চারটে চুনোপুটি কর্তা কি বলবে কোনো যায় আসে না তাতে।
কালকে Nabanna Abhijan হবেই, হবেই, শান্তিপূর্ণ মিছিল
আপনারা কি চিঠি দিয়েছে?
কালকে Nabanna অভিযানের মিছিল হবে, তারপরে পারলে পরে আটকে দেখা।
হবেই।
আমরা চিঠি দিয়েছি। আপনারা কি যৌথ মঞ্চে সাপোর্ট করছেন? কালকে থাকবে
যৌথ মঞ্চ আলাদাভাবে ডেকেছে, সংগ্রামী যৌথ মঞ্চ, তার সাথে চাকরি প্রার্থীদের 9টা মঞ্চ, আদিবাসীদের 2টো মঞ্চ, আমরা মোট 12টা মঞ্চ একসাথে ডেকেছি। এখানে কোনো মঞ্চের বিষয় নয়, সাধারণ মানুষ যোগ দেবেন।
আজকে আপনার সুপ্রিম কোর্টে কি মামলাটা কালকে উঠবে?
প্রয়োজন যদি পরে রাত্রেবেলায় আমাদের আইনজীবীর টিম ওখানে বসে আছে, কোনো সিনিয়র আইনজীবীকে দিয়ে আমরা সুপ্রিম কোর্টে মুভ করাবো কালকে প্রধান বিচারপতি বেঞ্চে চটিতে পা দিয়েছেন কে।
আর ঠেলবেন না স্যার, আর ঠেলবেন না, আমরা আপনাদের জন্য লড়ছি।
আরে এই ঠেলাঠেলিটা যদি আর্জি করে দেখাতে ভালো হতো ভাই, কেন ঠেলাঠেলি করছো?
এইখানে কি আপনাদেরকে আসতে দেওয়া হলো?
আমরা Nabanna এর জায়গাটা দেখতে এসেছিলাম, যে মেজারমেন্ট আমাদের আজ কাছে আগে থেকেই আছে, সেই মেজারমেন্ট নিয়ে
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলবেন না।
কোথাও না বাড়িয়ে আমরা
আরে ঠেলছেন কেন? আরে আপনি এত বয়স্ক মানুষকে ঠেলছেন কেন? এইভাবে ঠেলছেন কেন আপনি বয়স্ক মানুষকে? একটা সিনিয়র সিটিজেন, একটা সিনিয়র সিটিজেন, আপনারা লজ্জা করে না? আপনাদের জন্য তো আমরা লড়ছি, সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে।
আপনাদের সিনিয়রের সাথে কথা বলতে যেতে আপনার সিনিয়রকে ডাকুন।
দলদাস,
আপনার
আরে আপনার সিনিয়র কে আছেন?
আর ছাড়ুন না রে বাবা,
আরে কেন ঠেলছেন আপনি? কেন ঠেলছেন? আমরা তো আরজি করের বিচার চাই, শক্তিগড়ের বিচার চাই, আরজি করের নির্যাতিতার বিচার চাইতে এসছে বাংলার মানুষ।
আপনি একবার সামনে আসুন না, আমি কথা বলতে চাই আপনার সাথে।
ভাস্কর ঘোষ জুতো পরে গেছে। আরে ঠেলাঠেলি করবেন না আপনি। আরে আমরা তো মাছ বিক্রি করি না, আমরা সরকারি কর্মচারী। কেন ঠেলছেন? আমরা উচ্চ পদে চাকরি করছি, কেন ঠেলছেন? আরে এভাবে করছেন কেন ভাই? এইভাবে করছেন কেন? হ্যাঁ, ভাস্কর ঘোষ রয়ে গেছে, ভাস্কর ঘোষ রয়ে গেছে। না না, এটা হয় না, না না না, প্লিজ প্লিজ, আমরা আপনাদের জন্য লড়ছি স্যার, এইটুকু স্পেস দিন। কেন ঠেলছেন? না না না, আপনি ভাস্কর ঘোষের গায়ে হাত দিয়েছেন, আপনি হাত দিয়েছেন, গলায় হাত দিয়েছেন। আপনি সেই কীর্তিমান পুলিশ অফিসার, আপনি সেই কীর্তিমান পুলিশ অফিসার যে আরজি করের।
জুতোটা প্রতিদিন জুতোটা।